ছোটবেলা থেকে আমাদেরকে শেখানো হয়েছে যে আমাদের বড়দের কথা, পেরেন্টসের কথা, বাড়ির লোকের কথা মেনে চলতে হবে। কিন্তু আমাদের কখনো এটা শেখানোই হয়নি যে ঠিক কখন, কোন মুহূর্তে আমরা বাড়ির লোকের কথা, পেরেন্টসের কথা, ইনফ্যাক্ট পুরো পৃথিবীর কথা, কারোর কথা শুনবো না, শুধু নিজের কথা শুনবো। ভিডিওটা দেখবার আগে কিছুক্ষণের জন্য নিজের পয়েন্ট অফ ভিউ থেকে বেরিয়ে আসো, নিজের মাথা একদম ফাঁকা করে শুধু আমার কথাগুলো শোনো এবং শোনবার পর জাজ করো যে আমার কথাগুলো শুনে নতুন কিছু তুমি বুঝলে কিনা, রিয়েলাইজ করলে কিনা, তোমার পয়েন্ট অফ ভিউয়ের সাথে মিলল কিনা। যদি মেলে তাহলে ভেরি গুড, যদি না মেলে তাহলে তোমার পয়েন্ট অফ ভিউটা কি সেটাও তুমি কমেন্ট করো এবং তোমার কি মনে হয় তুমি সেটাও লেখো, এবং তোমার যদি অ্যাডিশনাল আরও কিছু মনে হয় তুমি সেটা কমেন্ট করো, জানাও। তো আজকের এই ভিডিওটাতে আমি বলবো যে আমরা কখন শুধুমাত্র নিজের কথা শুনব, নিজের ডিসিশন নিজে নেব। এবং তার পাশাপাশি আগের দিনের ভিডিওতে একটা কমেন্ট পড়েছিল যে একটা মেয়ের শুধুমাত্র সংসার করা উচিত নাকি সংসারের পাশাপাশি চাকরিও সে করতে পারে। এটা নিয়ে একটা কনফিউশনাল একটা প্রশ্ন একজন করেছিল এবং তাতে প্রচুর লাইকস পড়েছিল। এবং আমি বলেছিলাম যে আগের দিনের ভিডিওতে যার কমেন্টে সবথেকে বেশি লাইক পড়বে সেই টপিকটার উপর আমি ভিডিও বানাবো। এবং আসছে সপ্তাহে মানে পরের শনিবারও বিকেল 4:30-এর সময় কিন্তু আমি সেই টপিকেই ভিডিও বানাবো যেই টপিকটা তোমরা আমাকে জিজ্ঞাসা করবে। মানে আজকের কমেন্ট সেকশানে যার কমেন্টে সবচাইতে বেশি লাইক পড়বে সেই কমেন্টের সেই টপিকটা নিয়ে কিন্তু আমি পরের সপ্তাহে ভিডিও বানাবো। এবং আমি চাইবো যে তোমরা শুধুমাত্র প্রেম ভালোবাসার বাইরে বেরিয়েও আরও অনেক প্রশ্ন হয়, সেই প্রশ্নগুলো করো। প্রশ্নটা এরকম, নিজের পায়ে দাঁড়াতে চাই কিন্তু বাড়িতে চায় যে মেয়ে সংসার করুক, তাদের ধারণা বাইরের জগৎ ভালো না, এই পরিস্থিতিতে কি করা উচিত? এবং এই প্রশ্নটাতে 1300 লাইক পড়েছে। কতজনের প্রশ্ন? প্রথম পয়েন্টটা হচ্ছে বাইরের জগৎ ভালো না। আচ্ছা, তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও যে পৃথিবীতে এমন কোন জিনিস আছে বলতো যেটা পুরোপুরি পারফেক্ট? Nothing is perfect. পৃথিবীতে প্রত্যেক জিনিসের একটা যেমন ভালো দিক রয়েছে, সেই জিনিসটার একটা খারাপ দিকও রয়েছে। ডিপেন্ড করছে তোমার ওপর তুমি কি মাইন্ডসেট নিয়ে সেই জিনিসটাকে দেখছো। তুমি কি পজিটিভ মাইন্ডসেট নিয়ে দেখছো, তাহলে তুমি পজিটিভ জিনিসটাকে দেখতে পাবে। তুমি যদি নেগেটিভ মাইন্ডসেট নিয়ে দেখো তাহলে তুমি সেই জিনিসটারই নেগেটিভ দিকটাকে দেখতে পাবে। Mindset is very important. তুমি যেমন জন্মেছো, তোমার তো ডেথ হবেই, ডেথ তো হতেই হবে, প্রত্যেকের হয়। তা বলে কি তুমি বাড়ির থেকে আর বেরোবে না? তুমি দুটো খারাপ বন্ধুর সাথে মিশেছো, তার মানে কি বাইরে কোনো ভালো মানুষ নেই? প্রোডাক্টিভ ক্রিয়েটিভ মানুষ নেই? অনেস্ট মানুষ নেই? ডেফিনেটলি আছে।
তুমি কি ভাবছো যে না, আমি একজন খারাপের সাথে মিশেছি, ব্যাস আমি আর বাড়ির থেকেই বেরাবো না? Is this possible? তাহলে পড়ে থাকো বাড়িতে, বিছানার একটা কোণে পড়ে থাকো, জীবনটাকে একটা পাথরের মতো করে দাও, বেকার হয়ে যাবে একটা জীবন। জীবন তোমাকে একটাই চান্স দিয়েছে, এই একটাই চান্স। যারা ওই নেগেটিভভাবে সবসময়, যারা নেগেটিভ জিনিসগুলোকে ফোকাস করে, যারা নেগেটিভ নেগেটিভ জিনিসপত্রের মধ্যে বেঁচে থাকে, তাদের জীবন বৃথা। They have wasted their chance, their chance of living. Positive mindset রাখতে হবে। এবার আমি একটা কথা বলেছিলাম আগে যে কখন আমরা বাড়ির লোকের কথা শুনবো না, কখন শুনবো না, কারোর কথা শুনবো না, যখন আমরা আজ থেকে 10 বছর বাদে আমি নিজেকে কোন জায়গায় দেখতে চাই সেই জায়গাটা যেদিন আমি ফিক্স করে নেব। গুছিয়ে বলি, আরও খুলে বলি ব্যাপারটাকে, তাহলে বুঝতে সুবিধে হবে। আজ থেকে 10 বছর বাদে, এখন না হয় তোমার ফ্যামিলি তোমাকে আষ্টে পৃষ্ঠে রাখছে যে না তোমায় আমি বেরোতে দেবো না, বাইরে খুব বাজে বাজে মানুষ। আজ থেকে 10 বছর বাদে, 15 বছর বাদে তারা আরও বয়স্ক হয়ে যাবে, কেউ কেউ হয়তো চলেও যাবে পৃথিবী ছেড়ে। তখন তোমাকে কে আষ্টে পৃষ্ঠে রাখবে? তখন তোমার ডিসিশনটা তো তোমাকেই নিতে হবে, তখন তো তোমাকেই নিজেরটা সব কিছু দেখতে হবে। তো সেই দিনটার জন্য তোমাকে প্রিপারেশন নিতে হবে তো আজ থেকেই, নইলে তো তুমি আতুপুতু আতুপুতু হয়ে থাকবে। কি করবে তখন? ঘন্টা হবে। এই সময়গুলোয় সেলফ গ্রোথের টাইমে, সেলফ গ্রোথের জন্য নিজের ডিসিশন নিজেকেই নিতে হয়, তখন কারোরটা শুনতে নেই। তো আমি যে ভিডিওয় কথাগুলো বলছি, কথাগুলো হচ্ছে যে আজ থেকে 10 বছর বাদে, 15 বছর বাদে তুমি নিজেকে কোন জায়গায় দেখতে চাও, সেই জায়গায় দেখতে চেয়ে তাহলে আমার কাছে আসছে যে প্রশ্নটা এক, চাকরি নাকি সংসার। তাহলে চাকরি করার জন্য আমার কি প্রয়োজন? Knowledge, education, smartness, grooming. সংসার করবার জন্য কি দরকার? ম্যাচিউরিটি, একটা বয়স। তাহলে সবকটার পিছনে অনেকগুলো রিজন রয়েছে। এই রিজনগুলো ফুলফিল না হলে কোনোটাও তুমি পারফেক্ট করতে পারবে না। তোমার যদি নলেজ না থাকে, তোমার যদি সেলফ গ্রুমিং না থাকে, তুমি যদি এনাফ স্মার্ট না হও, তোমার যদি এডুকেশন না থাকে, তাহলে তুমি চাকরি পাবে না। তেমন তুমি যদি ম্যাচিওর না হও, তাহলে তোমার সংসার 1 বছর 2 বছরের মধ্যে ভেঙে যাবে। তাহলে বুঝতে পারছো সবার আগে কোন জায়গাটায় কাজ করতে হবে? সেলফ গ্রোথের উপর কাজ করতে হবে। সেলফ গ্রোথ, অন্যকে ইমপ্রেস করার পেছনে কাজ করলে হবে না, নিজেকে ইমপ্রেস করার পেছনে কাজ করতে হবে, নিজের উন্নতির জন্য কাজ করতে হবে, নিজের উপর কাজ করতে হবে। তাহলে চাকরিও করা যাবে, সংসারও করা যাবে। এবার প্রশ্নটা হচ্ছে যে চাকরি শুধু করব নাকি সংসার? এবার দেখো, আমি 2020-র পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কথা বলছি। 2020-তে দাঁড়িয়ে তুমি যদি ফিউচারটাকে দেখতে চাও, বুদ্ধিমান তারাই যারা ফিউচার দেখে কাজ করে। পাস্ট কি হয়েছে সেটা ফ্যাক্টর নয়। আগেকার দিনে 12 বছর বয়সেও মেয়ের বিয়ে হতো, তুমি কি করো সেটা? করো না। ফিউচার কি বলছে? ফিউচার এমন একটা সময় চলে আসছে, আমরা যারা প্রত্যেকে মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে, আমাদের কিন্তু একজনের ইনকামে সংসার চলে না, সেখানে কিন্তু দুজনের ইনকাম লাগে। তাহলে এক ফ্যামিলির সিকিউরিটির জন্য তোমাকে ততটাই এডুকেশন নিতে হবে, নলেজ রাখতে হবে, যেখানে তুমি একটা কোনো কোম্পানিতে গিয়ে বা কোনো একটা জায়গায় তুমি জব করতে পারো। যদি তোমার হাজব্যান্ডের যদি জব চলে যায় কোনো দিন, তখন তুমি কি করবে? তখন তুমি তাকে হেল্প করতে পারবে। মানে তোমার এলিজিবিলিটি থাকুক, তুমি চাকরি করো কি না করো পরের ব্যাপার, তোমার এলিজিবিলিটি কি আছে, that is important. যে আমি চাকরি করবার জন্য এলিজিবল, যদি এই এলিজিবিলিটিটা থাকে তাহলে ওকে, তাহলে চাকরি করতেই হবে এমন কোনো মানে নেই, কিন্তু চাকরি করার মতো প্রিপারেশন নিজের মধ্যে রাখতে হবে যে কোনো দিনও যদি আমার ফ্যামিলি কোনো প্রবলেমে পড়ে, I will go and I will do a job. 2 নম্বর, চাকরি করার আরেকটা সুবিধে কি? মাইন্ডসেট। আমাদের ব্রেন আর আমাদের শরীর দুটো কিন্তু কানেক্টেড একে অপরের সাথে। ব্রেন যদি কিছু না ভাবে, যদি খালি শূন্য হয়ে থাকে, তাহলে আমাদের শরীরও কিন্তু আস্তে আস্তে দুর্বল হতে শুরু করবে। আর যদি শরীর যদি কোনো কাজ না করে, শরীর যদি না খাটে, আমাদের ব্রেনও আস্তে আস্তে দুর্বল হতে শুরু করবে। শরীর না খাটলে, সারাদিন এক জায়গায় ল্যাদ খেয়ে বসে থাকলে মাথার মধ্যে খারাপ খারাপ চিন্তা আসে, আর মাথার মধ্যে যদি সবসময় তুমি খারাপ খারাপ চিন্তা করো, তোমার শরীরও খারাপ হতে শুরু করে। Both are interconnected. তো কোনো একটা কাজের সাথে নিজেকে যুক্ত রাখা is very important. আমি চাই প্রত্যেকে কিছু করো। তুমি হয়তো কোনো গ্রামে থাকো, তুমি হয়তো কোনো মফস্বলে থাকো, কোনো টাউনশিপে থাকো, কোনো শহরে থাকো, যেখানেই থাকো না কেন, ওইটুকুনি জায়গা তোমার গণ্ডি নয়। ওটুকুনি জায়গা তোমার গণ্ডি নয়, তোমার গণ্ডি অনেক বড়। তুমি একটাই জীবন পেয়েছো, জীবন তোমাকে একটাই চান্স দিয়েছে, আর এই চান্সটাকে কিন্তু কাজে লাগাতেই হবে বস। কিছু একটা তো করতেই হবে জীবনে, ভালো থাকতে হবে। এই একটাই জীবনে যারা সবসময় নেগেটিভ থটকে নিয়ে ঘোরো, নেগেটিভ মেন্টালিটি নিয়ে ঘোরো, সবসময় বলো আমি পারবো না, হবে না, এই না ওই না, ফেলিয়ারের গল্প করো যারা, তাদের জীবন বৃথা। পজিটিভ মাইন্ডসেট রাখতে হবে। আর ফ্যামিলি না মানলে সেটা সলিউশন আগের ভিডিওতে দেওয়া আছে, দেখতে হবে সেটা। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। আর সংসার, ওটা তো করতেই হবে, আমরা প্রত্যেকে সংসার করছি, এই বিশ্বজগৎ একটা সংসার, করতেই হবে সংসার। তো সেই সংসারটা কত ভালোভাবে করব সেটা ডিপেন্ড করছে তোমার মধ্যে কি আছে সেটার উপর, what is inside you.
তুমি কি ততটাই সেলফ ডিপেন্ডেন্ট? তুমি কি ততটাই তোমার সেলফ গ্রোথ হয়েছে? বোঝা গেল, প্রশ্নের উত্তর পাওয়া গেল। তো আজকে তোমাদের যা প্রশ্ন আছে নিচে করতে পারো আমাকে, আমি সেই টপিকের ওপর ভিডিও বানাবো। পজিটিভ মাইন্ডসেটের ওপরও ভিডিও বানাতে পারি যদি তোমরা বলো, কোশ্চেন যদি করো নিচে তাহলেই বানাবো। আর একটা খুশির খবর, আমার ফেসবুক পেজে 5 লাখ ফলোয়ার হয়ে গেছে। Thank you, thank you everyone, love you. আর হচ্ছে সেকেন্ড আর একটা খবর যেটা, সেটা হচ্ছে আমার গানের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করতে ভুলো না। সমস্ত লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন সেকশানে, কোনো অসুবিধা নেই আমায় খুঁজে পেতে। আর কি, পরের সপ্তাহে দেখা হচ্ছে শনিবার বিকেল 4:30-এর সময়। ওকে, ভালো থেকো।